লড়াই কিরকম হবে?
আসর তো ভাবছি ভালোই, খুব সুন্দর ভাবছি।
হ্যাঁ লোক।
হ্যাঁ, ওটা প্রায় জিতা কাড়া বটে, ওই জন্য তোমাকে জোর দিয়া ইয়াকে একবার দেখা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত রাজপতি গ্রামে। তো আজকে এখানে একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার লড়াই হতে চলেছে। তো এখানে অজয় বাবুর বাড়িতে আছি। অজয় বাবু এরপরে কাড়া খুলবে। তো আর কি দেখতেই পাচ্ছেন যে ওনার বাড়িতে লোক অলরেডি এসে গেছে, সবগুলো কাড়া খোলার জন্য রেডি হয়ে গেছে। ওনার কাড়ার কাছেই সামনে সবগুলো দাঁড়ায় আছে, আমিও দাঁড়ায় আছি। তো যাক, আজকের কিরকম ভাবে মানে খেলা হতে চলেছে সেই সম্পর্কে আমাদের একজন সুনামধন্য কাড়ার মালিক বা রসিক, উনি দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে যে প্রত্যেক আসরেই কাড়া লাগাই ঘুরে বলছে বা কাড়া লড়াই দেখতে যায়। তো সেই ওনার কাছ থেকে আমি দু এক কথা শুনে নিচ্ছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, কোথায় আছেন এখন বর্তমানে?
নমস্কার। এখন রাজপতি গ্রাম, আরসা থানার রাজপতি।
রাজপতি। আচ্ছা আচ্ছা। তো আজকে এখানে কি একটা কাড়ার খেলা হতে চলেছে?
হ্যাঁ হ্যাঁ, কাড়ার খেলা হতে চলেছে, এমনি টেস্টিং এর পাড়া বটে খেলাটা।
তো আচ্ছা আচ্ছা, তো কোন কোন মালিকের বটে?
এটা বটে অজয় মতক রাজপতি আর দেবচাঁদ মাহাতো রসিক টাঁড়।
ওই দেবচাঁদ মাহাতো মানে ওনার কাড়াই তো কিছুদিন আগে প্রাইজ নিয়ে এসেছে, তাহলে উনি এনেছেন?
রসিক টাঁড়। হ্যাঁ, গিদি ঘাটিতে যে কাড়াটা প্রাইজ এনেছিলেন না, উনি আনিয়েছেন এইখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে টেস্টিং বটে।
হ্যাঁ, টেস্টিং বটে, টেস্টিং এর মধ্যে এই জাস্ট এই পর ছাড়া হবে কিছুক্ষণের মধ্যে।
কতক্ষণের মধ্যে ছাড়া হবে এরপরে? মানে ছাড়ার জন্য সবগুলো রেডি হয়ে গেছে।
হ্যাঁ, সব সব প্রস্তুতি হয়ে গেছে।
বাহ। তো এখানে লোক কতগুলো এসেছে মোটামুটি?
লোক মোটামুটি ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এটা তো কোনো আপডেটও দেওয়া ছিল না।
না, আপডেট নাই। তারপরে মানে এই এলাকার লোক সবাই জানে আগের থেকেই, এটা কনফার্ম হয়ে রয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওইখানে লোক ভালো হয়েছে, এলাকাবাসীগুলো এসেছে।
আচ্ছা। তাহলে মোটামুটি আশা করছি আজকে এখানে খেলা কিরকম আশা টার্গেট রেখেছে?
খেলা দুর্দান্তই হবে।
এই খেলাটিও তো মানে তোলারাম সরেন আসরে দু একবার থাকেই।
হ্যাঁ, থাকে, মানে বরাবরই থাকে ওইখানে।
হ্যাঁ, তো এখানে প্রাইজ থাকে। তো এইখানে আজকে কিরকম ভাবে বুঝছেন?
লড়াই তো দেখুন, গাঁ বটে, লড়াই তো লাগা উচিত বটে।
হ্যাঁ,
আর ও কাড়াটা লাগনি বটে, লড়াই হবে, লড়াই হবে।
প্রাইজ জিতা কাড়া বটে ওটা।
হ্যাঁ, ওটা প্রায় জিতা কাড়া বটে, ওই জন্য তোমাকে জোর দিয়া ইয়াকে একবার দেখা যাবে টেস্টিং করে।
হ্যাঁ,
হুম
তাহলে যাই হোক, এরপর কাড়া আমাদের আর কি ছাড়বে। তো এই যে এখানে রসিকরা দেখছেন মানে পুরা মাতোয়ারা হয়ে আছে। কি এরপর কাড়া ছাড়া হবে নাকি?
হুম হুম কাড়া ছাড়া হবে।
হ্যাঁ, বটে বটে।
হালকা হালকা হালকা।
তাহলে কটার সময় লড়াই দেখতে পাবে লোকে?
ওই মোটামুটি 9টায়।
হ্যাঁ, 9টা তো প্রায় বাজতেই চলেছে।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়, কারা বাইরে।
কাড়া বাইর হাতে মানে চলেছে। কি কিরকম আশা রেখেছেন, লড়াই কিরকম হবে?
হ্যাঁ, আসর তো ভাবছি ভালোই, খুব সুন্দর ভাবছি।
হ্যাঁ, লোকজন তো দমে চলে এসেছে।
হ্যাঁ, লোকজন হয়েছে।
আর কোনঠিন হবে? কই ইট ভাড়ার কোটাই গোড়াটাই।
ওই গোড়াটা বগলটা খেতে মাঠ তো নাই আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যাই হোক, দেখতেই পাচ্ছেন যে আমাদের সুনাম ধন্য কাড়ার মালিক বা কাড়ার রসিকরা এসে নিয়ে কাড়া খোলার জন্য রেডি হয়ে আছে। এই যে দেখতেই পাচ্ছেন এদিকে ওদিকে সব দিকে চারদিকে দাঁড়ায় আছে। তো যাক, আর বেশি বিস্তারিত করবো না। এর আগে বলে থাকি, এই চ্যানেলটি হচ্ছে আমার নতুন channel Gauranga Kumar YouTube channel 2। তো যাক, আমি বেরাই গেলে এরপর ইনার কাড়া বেরাবে আর কি। তো এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পুরোনো চ্যানেল যেটি বড় চ্যানেলটি, ওইটি একটু কোনো কারণবশত খারাপ হয়ে গেছে আর কি। তো যাক, এখন কিরকম ভাবে মানে আর কি নিয়ে যাবে কাড়াটিকে বাইর করছে ইনারা, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে অজয় মোদকের কাড়া কিরকম ভাবে মানে বের হয়ে যাচ্ছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।